আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। খুবই কম খরচায় তৈরি করেছি, মাত্র এক বাটি সুজি দিয়ে। বানানো এতটাই সহজ, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। এত কম খরচা আর এত সহজভাবে অন্য কোনো রেসিপি মনে হয় হতেই পারে না। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকে মাত্র এক বাটি সুজি দিয়ে আমি কী রেসিপি তৈরি করলাম সেটা দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি চুলোয় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়েছি 2 বাটি লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম, এখন শুধুমাত্র গরম করে নেব। তো এখানে আমি নর্মাল যে বাটি হয় ঘরে আমরা ইউজ করে থাকি সেই বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ অথবা বাটি দিয়েও কিন্তু এই মেজারমেন্টের কাজটা করে নিতে পারেন। আর দেখুন, ওই বাটিরই এক বাটি নিয়ে নিয়েছি সুজি। যে বাটি মেপে আমি দুধ দিয়েছি সেই বাটিরই সুজি নিয়ে নিয়েছি এক বাটি, মানে যতটা দুধ তার অর্ধেকটা পরিমাণ সুজি। এর ভেতরে এক চিমটে মতো দিয়েছি লবণ। দেখুন দুধটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর ভেতরে অল্প অল্প সুজিটা দিয়ে দেব এবং নাড়তে থাকবো। একবারে সব সুজি দিলে হয়তো দলা পেকে যেতে পারে, সেজন্য আমি অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি এবং বারবার নাড়তে থাকবো। এভাবে সম্পূর্ণ সুজিটা দেওয়ার পর নাড়তে থাকতে হবে, আর নাড়তে নাড়তে মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু এটা একটা ডোয়ের ফর্মে চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এখানে সুজির একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঢাকা চাপা দিয়ে এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব এবং এই সুজির যে ডোটা এটা একটা পাত্রে আমি নামিয়ে নেব। নামিয়ে হাতে সহ্য হয় সেরকম গরম থাকা অবস্থাতেই কিন্তু এটাকে একটু মেখে নিতে হবে। তো এখানে সুজির ডোটা এখনও বেশ গরম আছে, তাই আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে এটা তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। এখানে দুধের ভেতর যখন সুজি দেওয়া হয়েছিল তখন চাইলে এর ভেতরে একটু চিনিও দেওয়া যেতে পারে আর অল্প একটু গুঁড়ো দুধও দেওয়া যেতে পারে। তো আমি তখন দেইনি, তাই এখন দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। অল্প একটু দুধ এখানে আমার ছিল, সেই দুধটাও দিয়ে দিলাম। এটা পাউডার দুধ দেওয়ার পর হাতের তালুতে অল্প একটু দুধ নিয়ে, মানে লিকুইড দুধ নিয়ে আর কি, এটাকে ডোয়ের সাথে বেশ ভালোভাবে মেখে নেব। আবারও বলছি, এই চিনিটা এবং গুঁড়ো দুধটা সম্পূর্ণ অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। তো বন্ধুরা, এখানে এই ডোটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব যাতে ডোটা একটু সফট হয়ে আসে। বন্ধুরা, আমি এখানে ডোটা একটু শক্ত মনে হচ্ছিলো, যার কারণে অল্প একটু দুধ দিয়ে তারপর আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা সফট হয়ে গেলে এর থেকে কিছুটা অংশ আমি কেটে নেব। মোটামুটি এই ছোট ডোয়ের অংশটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, ছোট ছোট মিষ্টির আকার দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এরকম একটু লম্বা লম্বা করে মিনি মিষ্টির মতো শেপ আর কি দিয়ে নিচ্ছি।
এই একইভাবে সবগুলো ডো থেকে ছোট ছোট মিষ্টির মতো তৈরি করে নেব। এরপর বাকি যে ডোটা ছিল সেই ডো থেকে একটু বড় বড় করে বলের মতো লেচি কেটে নেব। এর পরবর্তী স্টেপের জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো দেখুন, সাধারণত আমরা যে গ্রেটার দিয়ে আদা বা আলু গ্রেট করে থাকি সেটাই নিয়ে নিয়েছি এবং কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। এবার যে বলের মতো লেচিগুলো ছিল সেই লেচিগুলো থেকে একটা লেচি নিয়ে এই গ্রেটারের উপরে কিন্তু এভাবে একটু প্রেস করে ঘষে নিতে হবে। এক্ষেত্রে নিচ থেকে কিন্তু খুব সুন্দর ডিজাইনের এই ডোগুলো পড়তে থাকবে গরম তেলের ভেতরে। তেলটা অবশ্যই চেক করে নিতে হবে। অল্প একটু সুজির ডো তেলের ভেতরে ফেললে যদি সাথে সাথে এভাবে উঠে আসে, মানে ভেসে ওঠে, তাহলে বুঝতে হবে তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে। সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এই কাজটা করতে হবে, কেননা এগুলো খুবই পাতলা পাতলা হওয়ার কারণে ফ্রাই হতে একেবারেই বেশি সময় লাগে না আর খুব তাড়াতাড়ি রং ধরে যায়। আর এগুলো অবশ্যই একটু সাদা থাকতে ফ্রাই করে তারপর তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এই ঝুরি ভাজাগুলো বা এই মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আবারও লেচিটা নিয়ে নিয়েছি আর এই একইভাবে প্রেস করে করে তেলের ভেতরে ছাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো ডো দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি মিষ্টিটা। এবার সাইড করে নিচ্ছি। এরপরে যে ছোট ছোট মিষ্টিগুলো ছিল সেগুলো গরম তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু বেশি ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। বেশ একটু সময় লাগবে এটাতে রং ধরতে, তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু এটাকে ফ্রাই করে নেব। তো যতক্ষণে এটা কালার আসছে ততক্ষণে আমি একটু চাশনি তৈরি করে নেব, সেজন্য অন্য একটা পাত্র নিয়ে নেব। আর ওই পাত্রের ভেতরেই নিয়ে নেব যে বাটি মেপে আমরা সুজি নিয়েছিলাম বা দুধ নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণ চিনি। আর যতটা চিনি নিয়ে নেব ঠিক ততটাই পরিমাণ নিয়ে নিচ্ছি জল। এবার চিনি আর জলটাকে বেশ ভালোভাবে একটু মেল্ট করে নেব আর একটা চিপচিপে চাশনি তৈরি করে নেব। এদিকে মিষ্টিগুলোও কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে মিষ্টিগুলো কিন্তু এক সাইডে রং ধরবে, অন্য সাইডে সাদাই থেকে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে মিষ্টিগুলো কিন্তু বেশ ভালোভাবে ব্রাউন কালারের হয়ে গেছে আর চাশনিটাও আমাদের রেডি হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে তুলে নিলাম। এরপর ওই চাশনির ভেতরে মিষ্টিগুলো সরাসরি দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দেবো। তারপর 5 মিনিটের মতো মিষ্টিগুলোকে চাশনির ভেতরেই রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের নিকুতি মিষ্টিগুলো চাশনি বা শিরা খেয়ে একেবারে ফুলে ফুলে উঠবে। এদিকে আমরা যে sitabhog মিষ্টিটা তৈরি করে নিয়েছিলাম সাদা রঙের, সেই মিষ্টিটা নিয়ে নিয়েছি। আর মিষ্টিটা কত বেশি ক্রিস্পি এবং ঝরঝরে হয়েছে একবার শুনে দেখুন এর আওয়াজটা।
এইবার এই মিষ্টির ভেতরেই কিন্তু নিকুতি মিষ্টি ভেজানো যে শিরাটা ছিল বা চাশনিটা ছিল সেটা ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে সম্পূর্ণ মিষ্টিতেই কিন্তু চাশনিটা ঢেলে দিতে হবে। তারপর এটাকেও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। 5 মিনিট পর নিকুতি মিষ্টিগুলো তুলে এই sitabhog মিষ্টির উপর সাজিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ সহজ এবং মাত্র 10 টাকা সুজি দিয়ে তৈরি আমাদের এই sitabhog মিষ্টি। তো বন্ধুরা, আজকে এই sitabhog মিষ্টির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, sitabhog মিষ্টিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে আর এর টেস্টটাও হয়েছিল অসাধারণ রকম সুন্দর। আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে নিকুতি মিষ্টিগুলো ভেঙে দেখাচ্ছি, এর ভেতর পর্যন্ত কিন্তু রসে একেবারে ভরে গেছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।